আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনকাবুত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন কঠিন অবস্থা বিরাজ করছিল, আল্লাহ পাক নাজিল করলেন এই সূরা আনকাবুতের মধ্যে রব্বুল আলামিন উনসত্তরটি আয়াত দান করেছে এবং এর মধ্যে সাতটি রুকু আছে। সূরা আনকাবুতের একচল্লিশ নম্বর আয়াত, মাসালুল্লাযিনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতা ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত লাউ কানু ইয়ালামুন। আল্লাহু আকবার বলেন। সূরা আনকাবুতের একচল্লিশ নম্বর আয়াতের এই যে আনকাবুত শব্দ থেকে সূরা আনকাবুতের নামকরণ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কেন সূরা আনকাবুতের নামকে আনকাবুত রাখলেন? কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন যেমন বড় বড় প্রাণীর নামে সূরা নাজিল করেছেন, যেমন ফিল মানে হচ্ছে হাতি, হাতি তো একদম ছোট প্রাণী, তাই না? হাতি বড় প্রাণী। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তিনটি কীট পতঙ্গের নামে সূরা নাজিল করেছেন। যারা বলেন কয়টি? এই যে আজকে তিলাওয়াতকৃত আয়াত, সূরা আনকাবুত শব্দের অর্থ হচ্ছে আপনার মাকড়সা। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন পিপিলিকার নামে সূরা নাজিল করেছেন, যে সূরাটির নাম দেওয়া হয়েছে সূরাতুন নামল। এরপরে তিন নম্বর রব্বুল আলামিন মৌমাছির নামে সূরা নাজিল করেছেন, যে সূরাটির নাম হচ্ছে সূরাতুন নাহল। নাহলুন মানে হচ্ছে মৌমাছি, আর নামলুন মানে হচ্ছে পিপিলিকা, আনকাবুত মানে হচ্ছে মাকড়সা। আমরা যে সূরাটি তেলাওয়াত করেছি এই সূরাটির বাংলা অর্থ হচ্ছে মাকড়সা। জোরে বলেন তো কি নাম? আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার আলোচনা বোঝাতে যে একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, রব্বুল আলামিন তোমাদের সামনে মাকড়সার দৃষ্টান্ত উপমা আল্লাহ পাক বর্ণনা করেছেন। মাকড়সা সে একটি ঘর তৈরি করে, সেই ঘরটি বেশি শক্ত হয় না, ঘরটি হয় কিন্তু অত্যন্ত দুর্বল, নরম হয়। আপনারা বলেন তো মাকড়সা যে জাল বিস্তার করে, এই জালটি তো খুব বেশি শক্ত হয়। ওই আপনি যখন মাহফিল শেষ করবেন, ঘুম থেকে উঠেছেন, মসজিদের দিকে আপনি যাচ্ছেন, এমন সময় রাস্তা দেখলেন এই পাশে এক খুঁটি এবং আর এই পাশে এক খুঁটির সাথে এমন জাল বিস্তার করেছে। এখন এই মাকড়সার জাল যদি আপনি না সরাতে পারেন তাহলে মসজিদে যেতে পারবেন না। এখন করবেনটা কি? তাহলে পিছু হটতে হবে। সেখান থেকে বাড়ি থেকে কোনো নরম কোনো অস্ত্র আনলে হবে না, লোহার কোনো শক্ত অস্ত্র আনতে হবে, তারপরে ওইটাকে অপসারণ করতে হবে। বিষয়টি কেমন নাকি?
আল্লাহ পাক বলছেন, মাকড়সা মনে করে যে সে বিশাল শক্তিশালী জাল সে বিস্তার করেছে, কিন্তু আসলে তার জাল তো মোটেও শক্তিশালী নয়, তার জালটা হচ্ছে অত্যন্ত দুর্বল। তার মানে হচ্ছে ইসলাম দ্রোহী, আল্লাহ দ্রোহী, রাসূল দ্রোহী, কোরআনের দুশমন, ইসলামের দুশমন, কোরআনের কর্মীদের দুশমন যারা, ইসলামের দুশমন যারা, এই জামিন থেকে আল্লাহর নূরকে যারা নির্বাপিত করে দিতে চায়, এমন অসভ্য বর্বর আবু জেহেলের প্রেতাত্মা গোষ্ঠী আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন আছে কিনা? আমার ভাই বন্ধুগণ, তারা ইসলামের বিরুদ্ধে এমন এমন শক্ত শক্ত আইন তারা প্রয়োগ করার জন্য চেষ্টা করেছে। সকল আইন ছিল হচ্ছে কোরআনের কর্মীদের বিরুদ্ধে, সকল আইন ছিল আলেম ওলামাদের বিরুদ্ধে। জেলখানাগুলো ছিল শুধু আলেম ওলামাদের জন্য, জেলখানাগুলো ছিল আল কোরআনের কর্মী যারা তাদের জন্য। এইরকম ষড়যন্ত্র করেছে এবং তারা মনে করেছে এইভাবে যুগের পরে যুগ চলে যাবে, একচল্লিশ সাল কেন একাশি সাল পর্যন্ত তারা চলে যাবে। তারা মনে করেছিল শক্তিশালী জাল আমরা ষড়যন্ত্রের জাল বিস্তার করেছি, এই জলে আমরা সকলকে আটকে ফেলেছি। কিন্তু এই দেশের মানুষ তারা আপনার উনিশশো আপনার বিগত ব্রিটিশদের হাত থেকে আপনার সাতচল্লিশ সালে যখন রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করলো, এরপরে যখন পাকিস্তানিরা আমাদের নাগরিক সুবিধা থেকে আমাদেরকে বঞ্চিত করলো, আমাদের অধিকার বলতে যা বোঝায় কোনো কিছু তারা দিতে যখন স্বীকার করলো না, এই জাতি আবার ফুঁসে উঠলো, তারা হাতে অস্ত্র নিল। সর্বশ্রেণীর মানুষ একবার বৃদ্ধ থেকে শুরু করে আপনার যুবন পর্যন্ত, এমনকি মহিলারা পর্যন্ত তাদের অধিকার আদায়ের জন্য ময়দানে কাজ করেছে। একাত্তর সালের পূর্বে এই জাতি সাতচল্লিশের স্বাধীনতা অর্জন করেছে আরেকবার, এরপরে বান্ন সালের ভাষা আন্দোলন দেখেছে, উনসত্তরের গণঅভ্যুত্থান দেখেছে, চূড়ান্ত পর্যায়ে একাত্তর সালে বিজয় হয়েছে। বিজয়ের পরবর্তী সময় প্রায় অর্ধ অর্ধ শত বছর আমাদের মাঝ থেকে পার হয়ে গেছে। যেই শোষণমুক্ত সমাজ উপহার দেওয়ার জন্য, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের জন্য জাতি যে স্বপ্ন দেখেছিল, কিন্তু আপনার অর্ধশত বছর পার হয়ে যাওয়ার পরে কিন্তু এই জাতি সেই স্বাধীনতার সুফল ঘরে তুলতে পারে নাই। জোরে বলেন ঠিক না বে ঠিক? যখন বৈষম্যের বেড়াজালে এই জাতিকে আটকে ফেলা হলো, একবারে আষ্টে পৃষ্ঠে এমনভাবে বেড়াজাল তৈরি করা হলো, তখন এই জাতি মনে করলো বড় ধরনের যারা আছে বিগত সময়ে আন্দোলন কম করে নাই, কিন্তু এই জগদ্দল পাথরকে যখন সরানো সম্ভব হয় নাই, আল্লাহ রব্বুল আলামিন মুরব্বীদেরকে বলছেন তোমরা সাইড হও, তোমরা কি ইতিহাস দেখো নাই, তোমরা কি ইতিহাস পড়ো নাই? আমি রব্বুল আলামিন বিগত সময়ে মুসা আলাইহিস সালামের সাথে সবচেয়ে বেশি দুশ্মনী করেছিল যে ফেরাউন, আমি আল্লাহ রব্বুল আলামিন সেটাকে পানির মধ্যে চুবুনি দিয়ে দিয়ে আমি আল্লাহ পাক তাকে শেষ করে দিয়েছি।
তোমরা কি দেখো নাই ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দুশ্মনী করেছিল যেই নমরুদ, আমি রব্বুল আলামিন জুতার বাড়ি খাওয়াই খাওয়াই আমি তাকে জুতোর পিটুনি দিয়ে দিয়ে আমি দুনিয়ার মাঝ থেকে এটাকে আমি বিদায় করে দিয়েছি। এরপরে হুদ আলাইহিস সালামের জাতির লোকেরা, সালিহ আলাইহিস সালামের জাতির লোকেরা, তারা নবীর সাথে যে দুশ্মনী করেছে এবং তাদের অনুসৃত পথে জীবন যারা পরিচালনা করেছিল তাদের বিরুদ্ধে যে দুশ্মনী করেছে, আল্লাহ রাব্বুল আলামিন সামান্য সময় তাদেরকে ছাড় দিয়েছেন, সামান্য সময় তাদেরকে ঢিল দিয়েছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যখন তাদের সময় ফুরিয়ে গিয়েছে ওই ঘুড়িকে টান দিয়েছেন, যেহেতু ওর দড়িটা কার হাতের মুঠোয় রয়েছে? জনবাণী কার? আল্লাহ পাকের হাতের মুঠোর মধ্যে রয়েছে। এই জন্য সময় যখন শেষ হয়ে যায় সাধন মেলে না, ঠিক কিনা বলেন? এই জন্য সময়ের এক ফোড় আর অসময়ে দশ ফোড়। যদি আপনি সময় মতো বুঝতে সক্ষম হন তাহলে ভাগ্য আপনার, এই জাতি আপনাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিবে। আর যদি বুঝতে সক্ষম না হন, সময়ের ব্যবধানে এই জাতি জুতার মালা দিয়ে বরণ করতে ভুলবে না। যারা বলেন ঠিক না বেঠিক? আমার ভাই বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদের সামনে মিসাল উদাহরণ আমি পেশ করেছি, মাকড়সার জাল দিয়ে আমি আল্লাহ পাক দৃষ্টান্ত দিয়েছি যে এত শক্তিশালী জাল মনে করে তারা বিস্তার করে। ইসলামের ইসলাম দ্রোহী যারা, ইসলামের শত্রু যারা, তারা কিন্তু একই নীতি তারা অবলম্বন করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলামের বিরুদ্ধে যতই শক্তিশালী জাল তারা বিস্তার করুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা, আল্লাহ পাকের সার্বভৌমত্বের সামনে তাদের এই শক্তি মোটেও কিছু নয়, একেবারে নস্যি। জোরে বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, ইসলামের বিরুদ্ধে চরণ যারা করছে, সাবাজ মাইনদের শরীরে যা হাত তুলছে, ও নবী ইতিহাস আপনি শুনিয়ে দেন, যারা ইমানের পথে জীবন পরিচালনা করার জন্য যারা সিদ্ধান্ত গ্রহণ করেছে তাদের তো পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, এটাই স্বাভাবিক। আপনি যদি ক্লাসের ছাত্র হন, বছরের পরে বছর আপনি এক ক্লাসে থাকতে পারবেন না, বছরে অন্তত তিন চারটা পরীক্ষার সম্মুখীন হতে হয় কি হয় না? এখন আপনি স্কুলের বারান্দায় যান নাই, মাদ্রাসার বারান্দায় যান নাই, লেখাপড়ার কোনো ধারে কাছে আপনি নাই। এখন বললেন হুজুর বা শিক্ষককে আপনি বললেন আমাকে পরীক্ষার ব্যবস্থা করা হোক, খাতায় দেখা হবে, উদ্ঘাটন করা হবে, তথ্যপত্র দেখা যাবে যে আসলে আপনি ছাত্রই নন। এখন আপনাদের কাছে জিজ্ঞাসা হচ্ছে, যদি আপনি ছাত্র না হন তাহলে পরীক্ষার কোনো সম্মুখীন পরীক্ষার হওয়ার সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে নাকি? মোটেও কিন্তু সম্ভাবনা নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইমানের ছাত্র যদি তোমরা হও, কোরআনের কর্মী যদি তোমরা হও, তাহলে তোমাদের অবশ্যই পরীক্ষার সম্মুখীন হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম হাসিবাল্লাযীনা আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, মানুষেরা কি মনে করে যে আমি ঈমান আনলাম, এই কথা বললে আমি তাকে এমনই জান্নাতে তাকে ঢুকাই দেব, অথচ ওহুম লা ইফতানুন, আমি তাদেরকে পরীক্ষা করব না। আপনি বললেন রব্বুল আলামিন কেন আপনি আমাদেরকে পরীক্ষা করবেন? আমরা তো পরীক্ষার ভীতি আমাদের মধ্যে রয়ে গেছে, আমাদের ছাত্র ছাত্রীদের মধ্যেও কিন্তু পরীক্ষার ভীতি রয়ে গেছে। পরীক্ষার সবাই ভয় পায়। প্রশ্ন যদি কমন আসে তাহলে আনন্দের সাথে একশোর মধ্যে একশো পার্সেন্ট আপনার অ্যান্সার দিয়ে আসে এবং ভালো একটা অবস্থা তাই তৈরি হয়। কিন্তু প্রশ্ন কমন এসেছে তারপরে আনন্দ, কিন্তু এর আগে প্রত্যেক পরীক্ষার্থীর মনের ভিতরে হৃদয়ে ভয় থাকে কি থাকে না? যারা বলেন থাকে কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই পরীক্ষা না দিয়ে তোমরা সফলতায় তোমরা উত্তীর্ণ হতে চাও, সফল হতে চাও, এটা তো মোটেও সম্ভব নয়। আপনারা বলবেন রব্বুল আলামিন পরীক্ষা কেন আমাদেরকে করবেন? এটা কি শুধু আমাদের উপরে পরীক্ষা নাকি এর আগেও হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়া'লামান্নাল কাযিবিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলছেন বান্দা বান্দিরা গভীর মনোযোগ আকর্ষণ করছি আমার একান্ত প্রিয় ভাইয়েরা, একান্ত আপনজনেরা, আমার মা বোনেরা। আজকে আমার যে আলোচনা এটা আমার বাবাদের জন্য যেমন আমার মা বোনেদের জন্য তেমন সবার জন্য সমানভাবে প্রযোজ্য। ইমানের আলোচনা মহিলাদের জন্য আলাদা কিছু নয়, আবার পুরুষদের জন্য আলাদা কিছু হতে পারে না। ইমানের আলোচনা সবার জন্য কিন্তু সমান। এই জন্য সকলের প্রতি আমি মনোযোগ আকর্ষণ করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইমানের পথে চলতে গেলে তোমাদের উপরে ভয় আসবে, তোমাদের উপরে জুলুম করা হবে, তোমাদের সম্পদের হানি হবে, ব্যবসা বাণিজ্যের ক্ষতি হবে, ফসল ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তারপরেও ইমানের যদি তোমাদের থাকে তাহলে ইমানের দাবিতে সত্যবাদী হওয়ার জন্য এই সকল পরীক্ষাগুলো তোমাদেরকে মেনে নেওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে কিনা? আল্লাহ পাক বলেন তোমাদের পূর্ববর্তী যারা এই পৃথিবীতে এসেছিলেন তাদের উপরেও আমি আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিয়েছিলাম, আর তোমাদের উপরে আমি পরীক্ষা নেব। কেন পরীক্ষা নেব? এই জন্য পরীক্ষা নেব যে তোমাদের মধ্যে ইমানের দাবিতে কারা সত্যবাদী আর ইমানের দাবিতে কারা মিথ্যাবাদী। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা দলের মধ্যে আমি যাচাই বাছাই করে নিতে চাই, আমি পার্থক্য করে নিতে চাই কারা সঠিক আর কারা বেঠিক, কারা হক এবং কারা বাতিল, কারা সত্য বলেছে আর কারা মিথ্যা বলেছে। এই মিথ্যা বলা মানুষ আমাদের সমাজে আছে না নাই? সুবিধা পাওয়ার জন্য মিথ্যা বলতে কুণ্ঠাবোধ করে না। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন চূড়ান্তভাবে যদি সফল হতে চাও তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন একটুখানি পরীক্ষা করে নেব, যাচাই বাছাই করে নেব। এরপরে রব্বুল আলামিন বলছেন আম হাসিবাল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাতি আন ইয়াসবিকুনা সাআ মা ইয়াহকুমুন। জোরে বলেন আল্লাহু আকবার। আচ্ছা, আল্লাহু আকবার বলতে ভয় লাগে আপনাদের? এ আল্লাহু আকবার কি কোনো দলের স্লোগান? এটা কি আমাদের কোনো ব্যক্তির স্লোগান? জামাত ইসলামের স্লোগান? চরমোনাইয়ের স্লোগান? বিএনপি আওয়ামী লীগের স্লোগান? এই লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার স্লোগান আল্লাহ রাব্বুল আলামিন দিতে বলেছেন। যারা বলেন ঠিক না বেঠিক? অরব্বাকা ফাকাব্বির, ওগো নবীজি, কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকলে হবে না, কম্বলের মাঝ থেকে বেরিয়ে আসুন। আপনার রব যে সবচেয়ে বড়, আপনার রবের প্রকাশ্য প্রকাশ্যভাবে আপনার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করে দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, তোমার নেতা আমার নেতা, কোরআন আছে যেখানে, আলেম ওলামা যেখানে, কোরআন নাই যেখানে, আলেম ওলামা নাই যেখানে, লিল্লাহি তাকবীর। আপনারা ভয় পেয়েছেন, বিগত সময় আপনারা ভয় পেয়েছেন, আমরা এগুলো খুব ভালো করে জানি। অনেক শকুনের দল মঞ্চের উপরে তারা থাকতো, দেখতো যে এই জনতার মধ্যে কে স্লোগান দিচ্ছে, কে লিড দিচ্ছে। আল্লাহু আকবার স্লোগান যারা দিচ্ছে তাদের নাম ধরে ধরে মামলা দেওয়ার মতো এই শকুন আমাদের সমাজে ছিল না। ছিল কি ছিল না? যারা বলেন ছিল কি না? আবার যে আসবে না এর কোনো কৈফিয়ত কিন্তু আমাদের জানা নাই। এই জন্য পতিত স্বৈরাচার যারা বিদায় নিয়েছে, আমাদের কোনো ভুলের কারণে যাতে তারা আবার উকি দিতে না পারে, আবার না আসতে পারে, তার জন্য আমাদের সকলকে অতন্দ্র প্রহরীর মতো ভূমিকা রাখতে হবে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাই বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে পরীক্ষা নিয়েছেন বিগত যারা নবী এবং রাসূল যারা এসেছেন এবং তাদের অনুসৃত পথে জীবন যারা পরিচালনা করেছেন, আল্লাহ পাক তাদের উপরে পরীক্ষা নিয়েছেন। এটা আল্লাহ পাক আমাদেরকে জানাচ্ছেন। রব্বুল আলামিন সূরাতুল বাকারার দুইশত চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি মনে করেছো আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমাদের যেহেতু মনে করার স্বভাব রয়েছে, মনে করা দোষ রয়েছে, তোমরা মনে মনে তোমরা খেতে পারো, মনে মনে তোমরা জান্নাতে যেতে পারো। সাইড স্টলে বসে তোমরা মনে করো কোনা কোণে চাপা কোনা হয়ে একেবারে জান্নাতে চলে যাবে, এই চিন্তা নিয়ে তোমরা মনে মনে বসে থাকো। তোমাদের নামাজ নাই, কালাম নাই, ধর্ম নাই, কর্ম নাই। হয়তোবা একটা ছেলেকে হাফেজ বানিয়েছ, হয়তোবা একটি নাতি বা পুতি যারা আছে তাদেরকে হয়তোবা মাদ্রাসায় পড়িয়েছো, ওরা হাফেজ হয়েছে বা আলেম আলেমা হয়েছে। আর তুমি বসে বসে শুধু বিড়ি টানবা, বিড়ি টেনে টেনে তোমার মাজাকে তুমি কোজা করে ফেলবা, আর মোটামুটি তুমি কোনাকুনি জান্নাতে যাওয়ার জন্য তুমি ওত পেতে বসে রয়েছো। আমি বললাম, ভাইজান, নামাজ কি হয়েছে? কোরআনুল কারীম তেলাওয়াত কি মাঝে মধ্যে হয়? আল্লাহ পাক কোরআনকে তোমাদের জন্য ভাগ্য উন্নয়নের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দান করলেন। এই কোরআন পড়ার জন্য বললেন, কোরআন বোঝার জন্য বললেন, কোরআন মুখস্থ করার জন্য বললেন, সর্বোপরি কোরআন অনুযায়ী সমাজ পরিচালিত হোক তার জন্য চেষ্টা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন। তা এগুলোর কোনোটাকেই মাঝে মধ্যে একটু করা হয় কি? বলে কি বলেন আপনি? আপনার ভাবি তো ফজরের নামাজ আজানের আগেই পড়ে ফেলে। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ হবে? যদি আপনার ওয়াক্তের আগে যদি কেউ নামাজ আদায় করে সে নামাজ কি হয়? ওয়াক্তের আগে যদি আজান হয় সেই আজান দ্বারা যে নামাজ হবে সেই নামাজও কিন্তু আদায় হবে না। ওয়াক্তই হলো না, সেখানে আজান হয় কেমনে? আবার ওয়াক্ত হলো না, নামাজ কেমনে হয়? আমি আপনাকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর অর্ডার করেছেন, আল্লাহ পাক আপনাকে বলছেন পরিবারের আপনি দায়িত্বশীল। আল্লাহ পাক আপনাকে আদেশ করেছেন ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা। আল্লাহ রাব্বুল আলামিন আপনি পরিবারের অভিভাবক, আপনি দায়িত্বশীল। দায়িত্বের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ময়দানে মাহশরে আপনাকে জিজ্ঞাসা করবেন, প্রশ্নের সম্মুখীন আপনাকে করা হবে। এখন আল্লাহ পাক আপনাকে বললেন ওয়ামুর, এটা হচ্ছে আমরের সিগা, আদেশ সূচক ক্রিয়া, অর্থাৎ আপনি আদেশ করুন। কাদের আদেশ করবেন, কিসের জন্য আদেশ করবেন? বিসসালাতি ওয়াসতাবির আলাইকা ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা। আল্লাহ পাক বলেন, ওগো নবীজি, আপনি আপনার পরিবারস্থ যারা আছেন তাদেরকে আপনি আদেশ করেন। কিসের আদেশ করবেন? সালাতের জন্য আদেশ করবেন। শুধু আদেশ করে আপনি ক্ষান্ত হবেন না, এটার উপরে নিজেকে অবিচল থাকতে হবে। সন্তানকে শুধু ঠেললেন, নামাজে যা, হুজুরের পিছে পিছে চল, হুজুরের সাথে সাথে চল, হুজুরের সাথে চললে তোর সাত খুন মাপ, আর ওনার তো চলা লাগে না, ওনার মসজিদের দিকে যাওয়া লাগে না, উনি শুধু সন্তানকে ঠেলে। এই সন্তান ছোট যখন থাকবে আপনার ঠেলা নিতে সে সামনে যাবে, কিন্তু আপনার বাদরাবি শয়তানি বাটপারি যখন সে বুঝতে পারবে মসজিদের দিকে যাবে না, ও ও আস্তে আস্তে লুকোচুরি করে বিড়ির দোকানে যাবে। চিল্লা এখন ঠিক না বেঠিক?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু আপনি আদেশ করবেন, পরিবারের সদস্য যারা সেটা হবে না, ওয়াসতাবির আলাইহা, নিজেও কিন্তু এটার অবিচল থাকতে হবে। ওগো নবীজি, রিজিকের পিছনে ছোটাছুটি করছে এই মানুষেরা, রিজিকের পিছনে ছোটাছুটি করতে জীবিকা নির্বাহের জন্য তারা হক না হক হারাম হালাল বাজ বিচার করার তারা সময় সুযোগ তারা পাচ্ছে না, তারা এই শয়তানি বাদলামিগুলো করছে। আসলে আল্লাহ পাক বলেন, লা নাসালুকা রিজকা, আপনার রব আপনার কাছে রিজিক চান না, নাহনু নারযুকুকা, আমাদের সকলের যে আমাদের যে নেক হাজত, আমাদের যে জীবিকা, আমাদের প্রয়োজন যেটা রয়েছে, এটা প্রয়োজন মিটিয়ে দেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। রব্বুল আলামিন বলেন, ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, যারা তাকওয়ার নীতি অবলম্বন করবে, যারা ন্যায়নিষ্ঠ নীতি অবলম্বন করে, আল্লাহ ভীতির নীতি যারা অবলম্বন করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন চূড়ান্ত সফলতার দিনে এই মানুষগুলোর জন্য দুনিয়া এবং আখিরাতে উভয় জায়গায় তাদের পরিণাম শুভ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য সূরা হুজুরাতের মধ্যে রব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আপনি কেমন মোটা সোটা, আপনি কেমন অর্থবিত্ত, আপনি মালিক, আপনার ক্ষমতা পাওয়ার কেমন, সম্পদ কেমন আছে, গায়ের রং শরীরের রং কেমন আছে, ওটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিবেচনার বিষয় হবে না। আপনাদের মধ্যে, আমাদের মধ্যে, সকলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে কারা ভয় বা তাকওয়ার নীতি কারা অবলম্বন করেছে, আল্লাহকে কারা বেশি ভয় করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই বিবেচনায় সবচেয়ে সম্মানিত মানুষ হবে যারা তাকওয়ার নীতি অবলম্বন করেছে। যারা বলেন সুবহানাল্লাহ। আমার ভাই বন্ধুগণ, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা শুধু মনে করবে, তোমরা চিন্তা করবে জান্নাতে তোমরা এমনিতেই চলে যাবে, আর তোমাদের পরীক্ষার সম্মুখীন করা হবে না। অথচ তোমাদের পূর্বে যারা এই ইসলামের জন্য, দ্বীনের জন্য যারা কাজ করেছে, ইসলামের পক্ষে যারা চলেছে, যারা আল্লাহর কোরআনের কর্মী যারা হয়েছে, তাদের উপরে এমন অমানসিক অমানবিক নির্যাতন তাদের উপরে নেমে এসেছে। আমার ভাই বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসুলসিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযিনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। শুধুমাত্র যে শুধু যারা নবীদের যারা সাহাবী, যারা নবীদের পদঙ্ক যারা অনুসরণ করেছে, নবীদেরকে যারা ফলো করেছে, শুধু তাদের উপরে নির্যাতন করা হয়েছে বিষয়টা এমন নয়। নবীদের পর্যন্ত এমনভাবে অত্যাচার নির্যাতন তাদের উপরে স্টিম রোলার চালানো হয়েছে, তাদের হৃদয়টা, তাদের শরীরটা প্রকম্পিত হয়েছে। তারা একেবারে এমনভাবে নির্যাতন সকল সহ্য করতে না পেরে অসহনীয় পর্যায়ে চলে গেছে। তখন তারা নবীজির কাছে বলতে বাধ্য হয়েছে, মাতা নাসরুল্লাহ, ও আল্লাহ কবে আসবে তোমার বিজয়? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন আয়াতের শেষ অংশে, আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহু আকবার বলেন, একটু জিকির করেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। যাদের প্যারালাইজড হয়েছে তারা তো পড়তে পারবে না, যাদের কণ্ঠকে আল্লাহ রাব্বুল আলামিন রুদ্ধ করে দেন নাই তারা অবশ্যই বলবেন, যারা পেছনে আছেন তারাও সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা আল্লাহু আল্লাহ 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 ইনিল হুকমু ইল্লা লিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ রহম করো, শান্তি সুখের দেশ গড়ো। সকলে বলেন আমিন। আল্লাহ আল্লাহ রহম করো, শান্তি সুখের দেশ গড়ো, তোমার কাছে তুলেছি হাত, দূর করে দাও দুঃখের রাত। আল্লাহ আল্লাহ লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এমন নির্যাতন তাদের উপরে চলে এসেছে যে তারা বলতে বাধ্য হয়েছে, ও আল্লাহ তোমার পক্ষ থেকে কবে মদত আমাদের উপরে বর্ষণ হবে? ও নবীজি, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর কাছে আপনি জিজ্ঞাসা করেন, এই অত্যাচার নির্যাতন যে স্টিম রোলার আমাদের উপর চালানো হচ্ছে, এর কি পরিসমাপ্তি ঘটবে না? না আমরা ঈমান এনেছি এটাই তাদের দৃষ্টিতে সবচেয়ে বড় অপরাধ, আর এই অপরাধে আমরা মার খেতেই থাকবো আর ওরা আমাদের মার দিতেই থাকবে। ওগো নবীজি, আল্লাহর কাছে আপনি এ ব্যাপারে একটা সলিউশন আল্লাহ রাব্বুল আলামিন দান করুন, একটু আমাদের জন্য দোয়া করা যাবে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষ অংশে বলে দিলেন সাহাবীদেরকে, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে বললেন, ওগো নবীজি আপনি জানিয়ে দেন, আলা ইন্না নাসরুল্লাহি করিব। করিবুন শব্দের অর্থ হচ্ছে অতি নিকটবর্তী, মাজি করিব, অতি নিকটবর্তী বোঝাতে আল্লাহ রাব্বুল আলামিন করিব শব্দ ব্যবহার করেন, বা কোনো আপনার মাজির পূর্বে কদ শব্দ আল্লাহ রাব্বুল আলামিন প্রবিষ্ট করিয়ে ওটাকে আল্লাহ পাক ত্বরান্বিতর অর্থ খুব দ্রুত এর ফলাফল চলে আসবে বা ফলাফল হয়ে গেছে, এমন একটি অর্থ বোঝানো হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সিদ্ধান্ত আল্লাহ পাকের পক্ষ থেকে হয়ে গেছে। জালিমরা জুলুম করতে করতে যখন তোমাদের দেওয়ালে পিঠ একেবারে ঠেকিয়ে দিয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন অতি সত্বর তোমাদের বিজয় দান করবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাই বন্ধুগণ, আয়াত নাজিল হন, এই আয়াত যখন নাজিল হলো তার আগের আগ মুহূর্তে রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খানায় কাবার যে গিলাফ ধরে আমি নিজ হাতে দোয়া করে এসেছি। কয়েক মাস আগে রব্বুল আলামিন আমাকে সেখানে দেখার তৌফিক দিয়েছেন। আমি নিজ হাতে খানায় কাবার গিলাফ ধরেছি, হাজরে আসওয়াদ চুম্বন করেছি। কি অনুভূতি সেদিন ছিল! নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাবা ঘরের পাশে তিনি ঠেস দিয়ে তিনি বসেছিলেন।